আমাদের হাত পায়ের মধ্যে অনেক সময় অসহ্য জ্বালা যন্ত্রণা হয়। আ বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের অনেক সময় দেখা যায় হাত এবং পায়ের মধ্যে অসহ্য জ্বালা যন্ত্রণা হচ্ছে। অনেকে বলে যে মনে হচ্ছে কেউ সূচ ফুটাচ্ছে, আ রাতে ঘুমাতে পারি না। অনেকে বলে যে হাতের মধ্যে অ্যা সেন্স ঠিকমতো কাজ করছে না, আম- হাতের মধ্যে অসহ্য একটা অনুভূতি হচ্ছে। অনেকে বলে পোকামাকড় হেঁটে বেড়াচ্ছে। যাক, এরকম বিভিন্ন রকম আ লক্ষণ আ অনেকে বলে থাকেন। আ তো যেগুলো আমরা একটা এইটাকে বলি ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি, অর্থাৎ আমাদের হাত পায়ের যে নার্ভগুলো আছে, ডায়াবেটিস থাকলে এটা ধীরে ধীরে নষ্ট হতে থাকে নার্ভগুলো। তখন কিন্তু এরকম আ একটা অসহ্যকর অনুভূতি হয়। আ সেটার জন্য একটা ওষুধ ব্যবহার করা হয়, আ যেটা আমরা অনেকে ব্যবহার করে থাকি। অ্যা তবে সেই ওষুধে কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অনেক সময় ওজন বেড়ে যেতে পারে। এছাড়া ভার্টাইগো বা মাথা ঘোরা হতে পারে এবং ড্রাউজিনেস সবসময় দেখা যাচ্ছে একটা ঘুম ঘুম ভাব, আ ড্রাউজি লাগছে, এরকম হতে পারে। এছাড়া ওজনও বেড়ে যেতে পারে, অ্যা ঘুম ঘুম লাগতে পারে, মাথা ঘুরতে পারে, অ্যা খারাপ লাগতে পারে শরীরের মধ্যে। তবে ডাক্তার যদি আপনাকে দিয়ে থাকেন, তিনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন অ্যা যে আপনি ওষুধটা কন্টিনিউ করবেন কিনা। আবার অনেকে দেখি সহ্য করতে পারেন, অনেক ডোজে খান, তারপরও সহ্য করতে পারেন। তো যাই হোক, এই ওষুধ খেলে এই সমস্যাগুলো হতে পারে, কিন্তু তারপরে যে অসহ্য আ কষ্টগুলো হয়, এই ওষুধ খেলে সে কষ্টগুলো কিন্তু অনেকটাই কমে আসে। ধন্যবাদ সবাইকে।